ভবন অভিযান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে ডিসেম্বর পর্যন্ত 6000 বাদ দিয়ে বাকি যারা রয়েছে প্যানেলে তাদের চাকরি বহাল থাকবে। রাজ্য সরকার বলছে সাময়িক স্বস্তি, তাদের নাকি নৈতিক জয় হলো।
এটা কোনো স্থায়ী সমাধান নয়। যারা একবার নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছে তারা আবার নিজেদের যোগ্যতার প্রমাণ দেবে। তার কারণ সরকারটা অযোগ্যতাই, এসএসসি অযোগ্যতাই, এসএসসি চুরি করবে, সরকার চুরি করবে, তৃণমূলের নেতা মন্ত্রীরা নিজেদের পকেট ভরাবে, আর তার জন্য যোগ্য শিক্ষকরা জীবনে বারংবার তাদের নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে যেতে হবে। যে আজ প্রতারিত হচ্ছিল সে 6 মাস বাদে প্রতারিত হতে চলেছে। কি পার্থক্য হলো? এটা কোনো স্থায়ী সমাধান হলো না। প্লাস শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এই রায় হচ্ছে বহাল হবে না। শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এইটুকু স্বস্তিও শিক্ষাকর্মীদের জুটলো না। আমরা বলছি স্থায়ী সমাধান চাই, যোগ্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, এক্সটেনশন বলছি না, পুনর্বহাল করতে হবে। এটা করা যেতে পারে যদি সরকার যোগ্য অযোগ্য আলাদা তালিকাটা সামনে রেখে দেয়, তাহলেই তো প্রবলেম সলভ। কেন তৃণমূল এই তালিকা সামনে রাখতে দিচ্ছে না? কেন কমিশন 22 লক্ষ ওএমআর শিট সামনে আনছে না? ওএমআর শিটের স্ক্যান কপি, মিরর ইমেজ, যা ডিজিটাল এভিডেন্স আছে এই ওএমআর শিটকে কেন্দ্র করে সব পাবলিক ডোমেনে আসুক, মানুষ দেখতে চাইছে। দুটো মূল দাবি আমাদের, যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করো, আর 22 লক্ষ ওএমআর শিটের কপি, স্ক্যান কপি হোক, মিরর ইমেজ হোক, পাবলিক ডোমেনে নিয়ে এসো। এই দাবি নিয়েই আজকের এসএসসি অভিযান। এই দাবিতে আমরা অনড়।
সুপ্রিম কোর্টের রায় বলছে সাময়িক স্বস্তি, এসএসসি ভবন অভিযান।
কোনো সাময়িক স্বস্তি নয়। সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে তাতে যোগ্যরা যা বিপদে ছিল সেই বিপদেই রইল। সরকার যা দুর্নীতি করেছে, কমিশন যা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির শাস্তি মাস্টারমশাই দিদিমণিরা এবং নন টিচিং স্টাফরা পাবে। ফলে এ স্বস্তি কারো জন্য হলো না। এবং যখন স্কুল ব্যবস্থার মধ্যে, সরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে যারা গরিব বাড়ির বাচ্চারা স্কুলে পড়তে যায়, তাদের কি শিক্ষার প্রতি আদৌ আস্থা থাকছে? এই যে চারিদিকে দেখছে ভুয়ো খাতা, টাকার বিনিময়ে চাকরি, তাই তো গরিব বাড়ির বাচ্চারা আর পড়ছে না। তাই তো প্রতি বছর মাধ্যমিকে স্কুল ড্রপ আউট স্টুডেন্টের সংখ্যা বাড়ছে, তাই তো পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে।
এসএসসি অভিযান হচ্ছে আমাদের হচ্ছে যারা 26,000 যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক আছে তাদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে, এক নম্বর দাবি। আর স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে স্বচ্ছতার সাথে ধারাবাহিকভাবে পরিচ্ছন্নভাবে শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর দাবি হচ্ছে 22 লক্ষ যে ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর শিট দিতে হবে। আর চতুর্থ নম্বর দাবি হচ্ছে এই দুর্নীতির সাথে যারা যুক্ত আছে যারা মন্ত্রী আমলা থেকে শুরু করে আধিকারিক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই চারটে দাবি আমাদের নিয়ে আজকে আমরা এসএসসি দপ্তরে অভিযান করছি এবিটিএ। হ্যাঁ,
আর সুপ্রিম কোর্ট যে রায় আজ মানে আজকে যেটা বলেছে যে এক্সটেনশন, এই এক্সটেনশন নিয়ে আপনারা তো লড়াই করেছিলেন, আইনি লড়াই।
এই এক্সটেন্ড আইনি লড়াই আমরা করেছি। আমরা প্রশান্ত ভূষণকে লয়ার দিয়েছিলাম, আমরা মুরলীধরনকে লয়ার দিয়েছিলাম, আমরা সেগ্রিগেশনের কথা বলেছিলাম। এখন যে সাময়িক স্বস্তি যেটা দিয়েছে এটা সার্বিক স্বস্তি না, কারণ এটা ডিসেম্বর মাস অবধি পরীক্ষার মধ্য দিয়ে তাদের যোগ্যতা নির্ধারণ করে আসতে হবে, তার একটা সুযোগ দিয়েছে, তার সময়টাকে এক্সটেন্ড করেছে। তাতে আবার গ্রুপ সির কোনো কথা বলা নেই, গ্রুপ বির কোনো কথা সেই জায়গার মধ্যে উল্লেখ নেই। এই রায়টা দিয়েছে, এটা সাময়িক একটা মানে সময়টা বাড়িয়েছে যে এই সময়ের মধ্যে এটা করা সম্ভব নয়, একটু সময় একটু বেশি দরকার। এতে উৎফুল্ল আর কিছু নেই, কিন্তু আমরা মনে করছি যে যারা যোগ্য তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করণীয় তা তা করতে হবে এই সরকার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।